হাই ভাই লোক, কি অবস্থা? This is oh sorry this is the Moto G thirty five. এ মালটা এত পপুলার এবং মানুষের আস্থার কারণ হওয়ার একমাত্র the reason performance at the killer price.
দামে কম শেফালি ফোন।
কি নেই এ ফোনে? সেগমেন্টের সব থেকে তাগড়া powerful processor, quad pixel camera, full H D plus একশো বিশ রিফ্রেশের যুক্ত ডিসপ্লে, বারো ধরনের ফাইভ জি নেটওয়ার্ক সাপোর্টেড। আর কি চাই? আর এই সমস্ত কিছু ওনলি বিশ হাজার টাকার মধ্যে। ভাই সিরিয়াসলি, মানে আমাদের এত খারাপ দিন চলে এসেছে যে কোম্পানি যা বলবে সেটা বিশ্বাস করে নিতে হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভাই লোক, let's check out the hidden সত্য। Short unboxing, what the back case আগে থেকেই লাগানো, মেবি গত রাতে শীত বেশি পড়ছে। আর এই তো ভাই, আর যা যা থাকে টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জার এবং type A to type C cable. তো আমরা যদি এখন এর খুবসুরত চেহারার দিকে নজর অথবা বদ নজর দিই, মাশাআল্লাহ কি ফোন ভাই। মূলত বাজেট সেকশনে জন্মগ্রহণ করলেও লুক ওয়াইজ সিরিয়াসলি প্রিমিয়ামই লাগতেছে। মজা মনে করবেন না ভাই, দাম হিসাবে সুপার কুল লুক। এটা লেদার ফিনিশিং ব্যাগ, এছাড়া আর একটা ভেরিয়েন্ট আছে মিডনাইট ব্ল্যাক, এটা পলিকার্বনেট এবং ম্যাট ফিনিশিং। এখন যদি খেয়াল করেন দেখবেন প্রায় কোম্পানিগুলোই ম্যাট ফিনিশিং দিচ্ছে। তবে লেদার ব্যাক ফোন পারচেস করলে অবশ্যই একটা সুন্দর ব্যাক কভার ব্যবহার করতে হবে, নইলে কিন্তু দাগ পড়ে যাবে। এখন তিনটি colour available, leaf green, midnight black এবং গুয়াভা রেড। ওয়েট টেস্ট করলে বেশি ভারী না, একশো একানব্বই দশমিক এক গ্রাম ওনলি এবং thickness seven point seven millimetre. Slim হওয়া সত্ত্বেও ভাই পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করছে, এটার প্রশংসা করতেই হবে। ডিসপ্লেতে ব্যবহার করছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি একশো বিশ হার্জ রিফ্রেশের যুক্ত full H D plus L C D display, এক হাজার নিট পিক ব্রাইটনেস এবং দুশো চল্লিশ হার্জ টাচ স্যাম্পলিং রেট। এখানে দুইটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে। এক হচ্ছে ফুল এইচডি প্লাস ডিসপ্লে। আমার যতদূর মনে পড়ে গতবার জি থার্টি ফোরে এইচডি প্লাস ডিসপ্লে ব্যবহার করেছিল। নাম্বার দুই হচ্ছে punch hole display, water drop notch display বাদ দিয়ে দিয়েছে, সো ওয়াও। এর ব্রাইটনেস নিয়ে কমপ্লেন করার মতো কিছু নেই। ইনডোর তো সুপার, আউটডোর ওকে ভিজিবল পাবেন, কোনো ধরনের হাত লাগানোর প্রয়োজন পড়ে না ফোনের মাথায়। ইউটিউবে ভিডিও রান করার সময় twenty one sixty F P S option পেলেও আপনি প্লে করার সময় টেন এইটটি এর বেশি প্লে করতে পারবেন। ভাই কালার দেখো, সত্য কথা বলতে আন্ডার টোয়েন্টি কে হিসাবে ডিসপ্লে গুড, ভালোই লেগেছে আমার কাছে। কালারও ওকে, কন্ট্রাস্টটিও ঠিকঠাক, তবে আরেকটু কন্ট্রাস্টটি বেশি হলে ভালো হতো। গতবারের তুলনায় এর ডিসপ্লে এবার কিছুটা লম্বা ফিল করবেন, twenty to nine body to aspect ratio, ten eighty into twenty four hundred pixel. এর সাইড একটু বেজেল খেয়াল করবেন, নিচের চিনও এভারেজের থেকে একটু বেশি, তবে চিন আর একটু কম হলে ভালো হতো। আপনি যদি খেয়াল করেন একটু বুস্টেড কালার লক্ষ্য করবেন, কারণ মোটরোলা এখানে ভীষণ বুস্ট টেকনোলজি ব্যবহার করেছে। প্রোটেকশন হিসেবে ব্যবহার করছে গরিলা গ্লাস ভি থ্রি এর প্রোটেকশন। আমার যতদূর মনে পড়ে গতবার পান্ডা গ্লাস প্রোটেকশন ছিল, এবার গতবারের থেকে একটু ভালো। পোর্টস এন্ড বাড়ানোর কথা বললে সর্বপ্রথম যেটা বলতেই হবে ব্রাদার, গর্ত আছে। ইয়েস ভাই, three point five millimetre headphone jack পাচ্ছেন। নিচের দিকে speaker grill, type C microphone এবং three point five millimetre headphone jack তো দেখলেনই। রাইট সাইডে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, লেফট সাইডে রয়েছে হাইব্রিড সিম কার্ড ট্রে, অর্থাৎ একটা সিম কার্ড একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন অথবা দুইটা সিম কার্ড একসাথে ব্যবহার করতে পারবেন। টপ সাইডে রয়েছে ডলবি অ্যাটমসের ব্যান্ডিং, ওয়াও ম্যান, ডিজে বাহরুল বাজানো যাবে, with noise cancellation mic, dual stereo speaker. ভাই বাজেট ফোনে স্টেরিও স্পিকার খুবই সাধুবাদ। সাউন্ড কোয়ালিটি একটু শোনেন,
আরে এই ছেলে মেয়েরা, তোরা ঘুমের থেকে ওঠ।
এই গাড়ির ভিতরে মাদক আছে, পুলিশ দে ধরাই সব শিয়ানের বড় শিয়ান তোর মতো মিউজিশিয়ান।
সাউন্ড কোয়ালিটি খুবই সফট, ক্লিয়ার এবং মিষ্টি একটা বেস পাবেন। আর এই পাওয়ার বাটনে ভাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হিসাবে কাজ করে। এখন আসি মেন পয়েন্টে, আমি প্রসেসরের কথা বলছি। প্রসেসর হিসেবে ব্যবহার করছে Unisoc T seven six zero processor, A X six N M processor. এখন যদি আমরা মোটো জি থার্টি ফোর এর সাথে তুলনা করি, অনেকটা সিমিলার রেজাল্ট পাবেন। মোটো জি থার্টি ফোর এর যে চিপসেট ব্যবহার করছে সেটা স্ন্যাপড্রাগনের সিক্স নাইন ফাইভ চিপসেট। দুইটা চিপসেট একই ফ্রিকোয়েন্সির টু পয়েন্ট টু গিগাহার্টজ। আমরা এর আনটুটু স্কোর টেস্ট করলে forty six, eighty six, sixty two, চার লাখ সাড়ে চার লাখের উপরে score. This is seriously ভাই best AnTuTu score under twenty K phone হিসেবে। গেমিং দেখলে মিডিয়াম হাই সেটিং এ ভালো খেলতে পারবেন। অকাতের বাইরে গিয়ে হাই সেটিং করলে হান্ড্রেড পার্সেন্ট ল্যাগ চোখে পড়বে। মিডিয়াম হাই সেটিং এ চল্লিশ এফপিএস এ গেমিং করতে পারবেন এবং মিডিয়াম হাই সেটিং এ ল্যাগ ফ্রি সুপার পারফরমেন্স পাবেন। আর প্রাইস হিসেবে গ্রাফিক্স ও ইয়ার ভালো গ্রাফিক্স ভাই, অনেস্টলি বললে এর যে গ্রাফিক্স বিশ হাজার টাকা বাজেটের ফোন হিসেবে খুবই ভালো। তাছাড়া বিশ হাজার টাকার মধ্যে অনেক ফোন আছে যেগুলোতে অনেক ল্যাগ, ফ্রেম ড্রপ এবং গ্রাফিক্সের লো কোয়ালিটি দেখা যায়। সেদিক দিয়ে চিন্তা করলে ফোন যথেষ্ট ভালো। যারা ওভারঅল ক্যাজুয়াল ডিসেন্ট গেমিং করেন তাদের জন্য এই ফোনটি রিকমেন্ডেড। আর যারা তুকর কুপাকুপি স্যামসাং গেমার্স আছেন ভাই, তাদের জন্য এই ফোন না। একটা জিনিস এখানে লক্ষ্য করছি ভাই, থ্রটল টেস্টে সিক্সটি ওয়ান থেকে সিক্সটি সিক্স পার্সেন্টের মধ্যে থাকে। প্রথমে গ্রিন, তারপরে আসল রূপ বাইরে আসে। প্রসেসর গরম হয় ভাই, তবে একটা কথাই বলবো, গরম হলেও পারফরমেন্সে কোনো ধরনের ল্যাগ চোখে পড়েনি। একটি ভ্যারিয়েন্টেই পাবেন চার জিবি একশো আঠাশ G B, RAM type L P D D R four X এবং storage type U F S two point two. এই সেগমেন্টে ইদানিং ভালো স্টোরেজ টাইপ দিচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু, একটা ভালো স্টোরেজ টাইপ, এটাতে ভালো স্পিড পাবেন। ব্যাটারি সেকশন থাকছে বিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার এর বিগ ব্যাটারি। ব্যাটারি এবং চার্জিং সেকশনে জি থার্টি ফোরেও সেম চিজগুলো। তো ভাই লোক, let's talk about camera. তার আগে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব মাবস্ক্রাইব করে লাইক মাইক দিয়ে রাখেন, আশা করি এতক্ষণ দিয়ে রাখছেন, ধন্যবাদ। ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এটা একটি কোয়াড পিক্সেল ক্যামেরা এবং আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। সেলফি হিসেবে থাকছে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ও ভাই দেখেন একবার কি ডিটেলস, কালারসও ঠিকঠাকই নিয়ে নেয়। এগুলো সব মেন ক্যামেরা দিয়ে তোলা। আর যদি আলট্রা ওয়াইড ক্যামেরার কথা বলি, এই প্রাইস পয়েন্টে অন্যান্য কোম্পানিগুলো আলট্রা ওয়াইড ক্যামেরা দিচ্ছেই না, সেখানে মোটরোলা দিচ্ছে, এর জন্য খুবই সাধুবাদ। আপনি দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন কিরকম ফটোস আসে। আর এর যে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এক হাইস্ট পিক্সেল ক্যামেরাই বলা যায় সেলফির জন্য। ভিডিওগ্রাফিতে ইআইওএস থাকছে উইথ ফোর কে সাপোর্টেড। এই ফুটেজ দেখেন, আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। মানে এই প্রাইস পয়েন্টে এই প্রথম ফোর কে ভিডিওগ্রাফি নিয়ে আসছে মোটরোলা। এই প্রাইসে দ্বিতীয় কোনো ফোনে আপনি ফোর কে ভিডিওগ্রাফি পাবেন না, এর জন্য এগেইন thanks Motorola. যদি প্রাইজের হিসাবে আসি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এর সাথে আরো ফ্রি যে সুবিধাগুলো পাবেন, photos unblur, magic eraser, magic editor ইত্যাদি। ওএস সেকশনে তারা ব্যবহার করছে লেটেস্ট অ্যান্ড্রয়েড ফোরটিন এবং স্টক অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স পাবেন। এক বছরের মেজর ওএস আপডেট এবং তিন বছরের সিকিউরিটি আপডেট পাবেন। এক বছরের মেজর ওএস আপডেট অর্থাৎ এক বছর পরে আপনি অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাবেন নেক্সট আপডেটে। তাছাড়া ভাই মোটরোলার নিজস্ব features family space two point zero, Moto secure two point zero, খুবই গোপন ভিডিও রাখতে পারবেন।
এবং মাই ইউএক্স। মাই ইউএক্স এর কাজ হচ্ছে ফোন ঝাঁকালেই ফ্ল্যাশ লাইট জ্বলবে। তাছাড়া Bluetooth five point O, I P rating fifty two, dual band WiFi এবং twelve five G band network supported. এই প্রথম বারো ধরনের ফাইভ জি নেটওয়ার্ক সাপোর্ট করবে। ইউআই দেখলে ক্লিনই, তবে কিছু আনওয়ান্টেড অ্যাপস রয়েছে যা আপনি নিজে আনইনস্টল করতে পারবেন। এই ছিল ভাই complete Motorola Moto G thirty five five G phone. আর যদি প্রাইজের কথা বলি, বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। গতবারের তুলনায় এক আপগ্রেড ফোন বলতে পারেন, বিশেষ করে ক্যামেরা পারফরমেন্স আর ক্যামেরাতে আলট্রা ওয়াইড ক্যামেরা অ্যাড করেছে, যেটা গতবার মিসিং ছিল। আর অনেক কিছু অ্যাড করছে। যদি এক লাইনে বলতে চাই, আন্ডার বিশ হাজার টাকার মধ্যে বেস্ট অলরাউন্ডার ফোন হতে যাচ্ছে এটি। তো ভাই লোক, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যত দ্রুত পারি রিপ্লাই দিব।